যে দুইজন মানুষ এসে আমার দুই হাত ধরল দুই হাত ধরে আমাকে টেনে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছে যেতে যেতে দেখি একটা লোক দাঁড়িয়ে আছে আর একটা লোক বসে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিকে ঢোকাচ্ছে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার লাঠিটা বের করে বাম দিকে লাগাচ্ছে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে যেতে না যেতেই দেখি মুখের ডান দিক ঠিক হয়ে গেছে আবার লাগাচ্ছে আমি বললাম একই দৃশ্য কাতারা দুজন বললেন চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে হাতে একটা পাথর আছে মারছে তার মাথার ওপরে মাথাটা ভেঙে চচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার ভেঙে যাচ্ছে আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো ওপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ভিতরে আগুন জ্বলছে ধাঁধা ধাধা ধাধা করে জ্বলে উঠছে তো ওর ভিতরে যা আছে মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে আবার যখন কমছে তখন সব ভিতরে চলে যাচ্ছে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে ধাঁধা ধাঁ উপরে চলে যাচ্ছে আবার নিচে নামছে আবার উপরে যাচ্ছে আবার নিচে নামছে জমা ধরে আছে পুরুষ নারী ওদের গায়ে কোনো কাপড় নেই আগুনের ভিতরে এভাবে জ্বলছে আমি বললাম এটি তারা দুজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম দেখি একটা রক্তের নদী নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে তো যে লোকটা পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে লোকটা যেটা রক্তের মাঝামাঝিতে আছে ও উঠার চেষ্টা করছে যতবার উঠে আসছে ততবার মুখের উপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে আমি অবাক হয়ে গেলাম বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা বাগান সবুজ বাগান অনেক বড় বাগান দেখি একটা অনেক বড় গাছ গাছের পাশে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে আছে দেখি সামনে অনেকগুলি ছেলে পাশে দেখি একটা লোক আছে ওর হাতে একটা লোহার লাঠি আছে দেখিও আগুনকে এইভাবে উত্তেজিত করছে আগুনকে খেপিয়ে তুলছে এরপরে ওরা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল দেখি একটা সুন্দর ঘর গাছের উপরে সেই ঘরে আমাকে ঢুকিয়ে দিল আল্লাহ লামারা আহাসানা কাত্ত আমার জীবনে আমি এত সুন্দর ঘর কোনো দেখিনি সেখানে আছে যুব, যুবতী বাচ্চা ছেলে পুরুষ বৃদ্ধ সব মানুষ আছে ওরা আমাকে বের করে নিল ওপরে নিয়ে গেল আর একটা ঘরে আল্লাহসাম পরের ঘরটা আগের ঘরের চেয়ে আরো অনেক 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 সুন্দর সেখানে আছে যুবক সেখানে আছে বৃদ্ধ মানুষ আমি বললাম এই সোনা এতক্ষণ যা দেখলাম বলে দাও কি দেখলাম হ্যাঁ বলে দিব শোনেন এই ছেলে সোনাও যারা দিনী বোন আছেন একটু খেয়াল করেন তোমরা খুব প্রস্তুতি নাও মরব্বী আপনারা খুব প্রস্তুতি নেন এখন বিবরণ হবে এগুলো কি ওই যে আপনি দেখলেন যার মুখের ডান দিকে লোহা ঢুকিয়ে মুখটা চিরে ফেলা হচ্ছে ও রাজুন্ কাদ্দ মিথ্যা কথা বলতো ইফল বেহিলাই অমিল কে আমা মিথ্যার কারণে তার এ শাস্তি দেওয়া হচ্ছে বিচারের দিন পর্যন্ত এ শাস্তি চলবে যার মুখ লোহার লাঠি দিয়ে চিড়ে ফেলা হচ্ছে কি করতো মিথ্যা বলতো আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখো কেউ যদি মজাক করে না হো মজাক করে হলেও মিথ্যা না বলে কেউ যদি মজাক করে হলো মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব মজাক করে হলো মিথ্যা বলবে না মজাক করে কি জিনিস এই আমার যেখানে কলমটা ছিল কে নিয়েছে রে আমি দেখিনি আর কে যে নিল কলমটা এখানেই তো ছিল একটু আমি কলমটা নিয়েছিলাম আমি দেখছিলাম যে দেখি আপনি কি করেন কি বলেন এর নাম মজাক করা স্বাভাবিক ব্যাপারে তা আল্লাহ নবী বলছেন যে মজাক করেও যদি কেউ মিথ্যা না বলে আমি মোহাম্মদ তাকে কি নিয়ে দিব জান্ন একটা ঘর নিয়ে দিব আলোচনা পাবা উপদেশ বই আর আলোচনার নাম হলো সত্য মিথ্যা সেখানে ওই হাদিস আছে এরপরে যে আপনি দেখলেন যে লোকটার মাথাকে পাথর দিয়ে ভেঙে চচির করে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন মাওলানা মানুষ আলেম মানুষ উনি রাতে তাহাজুত পড়েননি কোরআন পড়েননি দিনে কোরআন অনুযায়ী আমল করেননি সেই জন্য তার মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছে মাওলানা মাওলানা মানুষ মানুষকে সম্মান করতে হবে কথাই ঠিক কেন আল্লাহ নবী বলেছেন আল ওলমা আলেম ওলোমা নবীগণের উত্তরাধিকারী ওরা নবীগণের কাজ করে তাদের সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে তাদের ব্যাপারে সাবধান থাকতে হবে এ কথাও ঠিক কেন ওই যে ওই যে আল্লাহ নবী বলেছেন জাহান নাম উদ্বোধন হবে কাকে দিয়ে মৌলানা সাহেবকে দিয়ে হাদিস বোখারি মুসলিম অত্র হাদিসে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কার মৌলানা সাহেবের অন্য এক হাদিসে আছে যে মৌলানা সাহেবের জিভাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কেন উনি বক্তব্য দিতেন ওই অনুপাতে আমল করতেন না সেই জন্য জিভা কেটে দেওয়া হচ্ছে মওলানা মানুষ কত বড় বিপদে আছে নিজেই জানে না শোনো এই ছেলে দেখো এদিকে দেখো দেখো তো এখানে আছে নাকি এই যে দেখো না বানানো দোয়া এক পৃষ্ঠে বানানো দোয়া এগুলো কোন ছাপা এতে দেওয়া নেই হয়তোবা প্রথম দিকে কোথাও আছে এক পৃষ্ঠে বানানো দোয়া দেওয়া আছে ওটা মাওলানা সাহেব করেছে মানুষে বানিয়ে কোরআন মাজিদের গায়ে দোয়া লিখে দিয়েছে মলানা মানুষ তারপরে যে আপনি দেখলেন পুরুষ নারী উলঙ্গ অবস্থায় ধাঁধা করে জ্বলছে উপরে চলে যাচ্ছে জমা ধরে আছে এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচার নেই মনে রাখবেন জেনা মহাপাপ অবিবাহ ব্যবস্থায় জেনা করলে তাকে একশোলা টিপিটি এলা থেকে তাড়িয়ে দিতে হবে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলতে হবে এটাই চূড়ান্ত হিসাব জেনাই একটা পাপ বেঁচে থাকার অন্তত সুযোগ নেই বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই কান্নাকাটি করে তোবা করলে তাপ পাপ ক্ষমা হবে সেটা ভিন্ন কথা এই ছেলে ধাঁধা ধাঁধা ধা করে উপরে চলে যাচ্ছে জমা ধরে আছে নিচে নেমে আসছে এরা কারা ব্যভিচার ব্যাভিচারনি আল্লা নবী বলছেন তারা দুজন আমাকে নিয়ে যাচ্ছে না হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁফে বিশাল বিশাল হয়ে আছে তিরিশ সাতচল্লিশ হাত মোটা হয়ে আছে গন্ধে টিকা যায় না এত গন্ধ মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন গণশৌচাগার মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন গণশৌচাগার এত গন্ধ ফুলে আছে ফেঁপে আছে আমি বললাম জিবরাইল এরা কারা ছি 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 এত কেন গন্ধ এত কেন মোটা এত কেন দুর্গন্ধ এত কেন মোটা তখন জিবরাইল বলছেন আল্লাহর নবী অহমদ জোনাতা জওয়ানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নি আল্লাহ নবী আবার বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ব্যভিচার মহিলার ব্যভিচার নি মহিলার লজ্জাই স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামি টিকতে পারবে না এক জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় এরা কারা বেভেচার ব্যাভিচারিনি জেনাকার জেনাকারিনি আরেকটা ফুলে ফেফে মোটা হয়ে আছে দুর্গন্ধে টিকা যায় না এরা কারা জেনাকার জেনাকারেনি বেবিচার নি কেউ জানতে না পারলে আল্লাহ জানে তুমি আজকে ছেড়ে দাও তো করো জান্নাত ইনসা আল্লাহ আল্লাহ বলেছেন হাওয়া যদি নিজের প্রবৃত্তিকে কেউ ত্যাগ করতে পারে অশ্লীল কাজকে ত্যাগ করতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম তুমি তোবা করো কান্নাকাটি করো জিন্দেগিতে তুমি আর মেয়ের সাথে মোবাইলে কথা বলো না এখান থেকে উঠার পূর্বে যত মেয়ের নাম্বার আছে তুমি মিটিয়ে দে উঠবা এখান থেকে তোবা করে উঠে বক্তব্যের সাথে মোনাফেকি করো না তুমি বোকা ছেলে যে মেয়ের সাথে তুমি কথা বলো ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষ কথা বলে তুমি একটা গৃহীত পুরুষ তোমার লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার হায়া হয় না তোমার ইতস্ত বোধ হয় না যে আরেকজনের সাথে জেনায় জড়িয়ে পড়ে তুমি তার সাথে কথা বলো এই বোকামে তোমাকে বলছি তুমি জাতিকে ধ্বংস করেছো তোমার বাপকে ধ্বংস করেছ তোমার বংশকে ধ্বংস করেছ তুমি সমাজকে নষ্ট করেছ বোকামে তুমি যেই ছেলের সাথে কথা বলো ওই ছেলে আরও হাজারো মেয়ের সাথে কথা বলে আল্লাহর নবী বলছেন একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো পুরুষ নারীর সাথে একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো নারীর সাথে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না সেই সময় চলে এসে সে সাবধান সম্মানিত দিনী ভাই বোন তারপরে যে আপনি দেখলেন ওই যে রক্তের নদীতে পড়ে আছে কথা চলবে না এখানে ওই যে রক্তের নদীতে পড়ে আছে ইনি হচ্ছেন তিনটা কথা তোমাকে মনে রাখতে হবে ব্যক্তিগত কথা নয় কথা এক কেউ যদি টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন যেই সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাঁচ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাংকে যত সুদের লেনদেন আছে সব বন্ধ করতে হবে সুদ নিয়ে ব্যবসা করার তোবা করতে হবে আল্লাহ নবির দিনরাত একটা কথা বলতেন ও কমিনাল মাসেমাল মাগরাম আল্লাহ তুমি আমাকে রক্ষা করো বড় পাপ হতে তুমি আমাকে বাঁচাও ঋণ কর্য হতে তুমি আমাকে বাঁচাও বড় পাপ হতে তুমি আমাকে বাঁচাও ঋণ কর্য হতে ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার খুশি হয়ে পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক থেকে নিয়ে লোন নিয়ে বাড়ি করেছে বোকার মাথায় গোবর আছে স্বামী স্ত্রী মিলে খুশি হয়েছে ছেলে মেয়ে লালন পালন করছে ধর্মকে বিক্রি করে নিতে গে বিক্রি করে জাহান নাম কিনে বল হিসাব তোবা করে আসতে হবে এখান থেকে কে বলেছে আপনি হুঁশিয়ার মানুষ আপনি নিজে জাতির জন্য কলঙ্ক আপনার বিদ্যা জাতির জন্য কলঙ্ক আপনি একজন সমাজে কলঙ্কিত মানুষ সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে পৃথিবীতে আর কোন পাপের ভাষা সেটা উল্লেখ হয়নি অতএব সুদ্রুত ছেড়ে দিতে হবে টাকাকে নিজ গতিতে চলতে দিতে হবে নইলে আপনি ভিক্ষা করবেন নইলে আপনার ছেলে ভিক্ষা করবে নইলে আপনার নাতি ভিক্ষা করবে ভিক্ষা করতেই হবে আজ হোক আর কাল হোক আল্লাহ বলেছেন ভিক্ষা করতে হবে নবী বলেছেন ভিক্ষা করতে হবে আল্লাহ বলেছেন টাকা কমে যাবে নবী বলেছেন নিঃস্ব হবে আমি বলছি দুটার সমন্বয়ে তাকে ভিক্ষা করতে হবে শুনুন আপনি যে বড় গাছটা দেখলেন পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম সামনে কতগুলি মুসলিম ও মুসলিমের ছেলে আছে পাশে যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে উনি হচ্ছেন জাহান নামের মালিক প্রথম ঘরটাতে ঢুকলেন এটা হলো সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর এখনই যেটাতে ঢুকলেন এটা হলো শহীদদের ঘর এই যে আপনার ডান হাত ধরে আছে আমি আমি হচ্ছি জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি ইনি হচ্ছেন মেকাইল একটু উপর দিকে দেখেন দেখলাম দেখছেন কি কত সুন্দর ঘর হ্যাঁ এটা আপনার ঘর আমাকে ছেড়ে তো আমি ঢুকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন আরো মনে রাখবেন আল্লাহ নবী বলেন আর যারা আমা সিদ্ধি কলাম বিয়ে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে সুদক্ষা নবীদের সাথে জান্নাতে থাকবে আবার বলছেন মাল হালাফ ব্যবসা করলে অনেক সময় মিথ্যা কথা চলে আসে অনেক সময় ও আজান্তে কসম চলে আসে আল্লাহর কসম এটা আমার বিশ টাকাতে নেওয়া আছে মানে ওই যে কসম করবে এটা তার মনে ছিল না চট করে বলেছে আল্লাহর কসম তখন আল্লাহ রসুল বলছেন ফস্ববহবি সাদকা দান খাইরাদ দিয়ে এটা মিটিয়ে দাও এটা দান খাইরেদ্দে মিটিয়ে দাও সাবদান আল্লাহ তালা বলেন ইয়াই ই আমানু লাহ তা কাল রে বা আ জাফা দ্বিগুণ শত গুণহারে সুদ খায়ো না এবার আল্লাহ পরহেজগার মানুষকে বলছেন ইয়াই আল্লেদিন আহ মানুত্তকুল্লাহ দরু মা বা কে মেনে ও পৃথিবীর পরহেজগার মানুষ তোমরা সুদ ছেড়ে দাও তোমরা সুদ ছেড়ে দাও রাসুল বলেন যে সুদ খায় তার উপরে অভিশাপ যে সুদ নেই যে সুদের সাক্ষী থাকে তার উপরে অভিশাপ যে সুদের অঙ্ক কষে তার উপরে অভিশাপ সবাই সমান সুদ খায় যে ও যত পাপী সুদ দেয় যে সেও তত পাপী সুদের সাক্ষী থাকে যে সেও তত পাপি সুদের অঙ্ক কষে যে সেও তত পাপি বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত বাংলাদেশের মাঠেতে এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদ মুক্ত এই ছেলে প্রয়োজনে ভিক্ষা করে খাবো ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো দিন কাজ করব পাঁচশো টাকা পাবো সুন্দর করে তাদায় করে ঘুমিয়ে যাব কোনো চিন্তা নাই পরের দিন আবার কাজে যাব পাঁচশো টাকা পাবো চাল ডাল কিনবো আহাল পরিবার নিয়ে খাবো হিসাব লাগে না কিতাব লাগে না কিছুই লাগে না মরবো সব শেষ কোনো ঝামেলা নেই দিন মজুরি করে খাবো প্রয়োজনে দিন মজুরি করে খাবো সুদের সাথে সম্পৃক্ত হতে রাজি নই সুদ চিরদিনের জন্য হারাম কর্লিল্লা হতে কানাতে না নাহি যে শরীর হারাম উপায়ে বাড়ে সুদের টাকাতে ও জাহান নামে যাবে সুদের টাকাতে যে শরীর বাড়ে ছেলে লালন পালন হয় ও জাহান নামে যাবে ব্যাংকে চাকরি করে লোন নিয়ে বাড়ি করেছে পাঁচতলা ছেলে মেয়ে খুশিতে আছে এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় একটু এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন আমি সুদের একটা বাক্য পেশ করব। মর্মে একটা লম্বা হাদিস পেশ করছি এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন বসো আপনি আমার দিকে চেয়ে না থাকলে আপনি ধরতে পারবেন না আমি আরবি না বলে শুধু বাংলা শোনাচ্ছি হাদিস বোখারি এক খেলে চেয়ে থাকবেন এক জায়গাতে সুদের আলোচনা আসবে আল্লাহর নবী ফজরের সলাতের পরে সাহাবিদেরকে জিজ্ঞাসা করতেন তোমরা কি রাতে স্বপ্নে কিছু দেখেছ কেউ যদি কোনো কিছু স্বপ্নে দেখত তো আল্লাহর নবীর সামনে বলতো তখন আল্লাহর নবী তাবির করে দিতেন তো একদিন আল্লার নবী সকালে বলছেন সঙ্গী সাথী আজ কি স্বপ্নে কিছু দেখেছ জি না আমরা কিছু দেখিনি তাহলে রসুল বলছেন আরে শোনো শোনো আমি আজকে রাত্রে স্বপ্নে দেখলাম আপনার খুব সতর্ক সাবধান করছি এক পাঁচক্ত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা না পিটা দোকান পাটে বসে কোথাও গল্প করবেন না সময় দিবেন না আজকেই শেষ সময় আজকে যত মেয়ের সাথে সম্পর্ক আছে নাম কেটে দিতে হবে নাম্বার মিটিয়ে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সুদ লেনদেন বন্ধ করতে হবে করতেই হবে সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি খুব ভালোভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে মার্চের সাত আট আপনাদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রতি মাসে বত্রিশ লক্ষ বেতন লাগে আপনাদের এই প্রতিষ্ঠান রূপগঞ্জ জামিয়া সালাফিয়া নারায়ণগঞ্জ ঢাকা মার্চের সাত আট সম্মেলন অবশ্যই সাত করে দেখতে আসবেন সেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যেই মসজিদে দশ হাজার মানুষ একসাথে এক তালায় সলা আদায় করতে পারবে এটা আপনাদের সম্পদ সবার সম্পদ বক্তব্য শেষে আমি বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি যারা আপনারা আছেন সহযোগিতা করেন তারা তো এখনই কথা বলছে সেটা আগে বলতে হতো আর ওই স্টেজের সব বই আছে আবদুল্লাহ রাজ্যে পরিকল্পনা যেটা সিলেবাস সেটা আছে আদর্শ নারী আদর্শ পুরুষ আর আদর্শ শিক্ষা আব্দুল্লার আর ওই যে আব্দুল্লাহ লিখা যেটা কায়দা মক্ত পরিচালনার জন্য বইগুলি সব স্টেজে আছে কেন হব অবরোধ বাসিনী রংপুর মহিলা বেগম রকিয়া লিখেছে অবরোধ বাসিনী পাল্টা লিখা আছে কেন হব অবরোধ বাসিনী কেন এই নির্যাতন কি তার প্রতিকার দিনী বোনদেরকে এই বইগুলি সংগ্রহ করতে বলছি বিশেষভাবে ভাবে তে সম্পত্তি ইতে সম্পত্রিকা সবাই নিয়ে যাবেন আমার দিনী ভাই বোন সকলকেই টাকা না থাকলে আর কাছ থেকে তিরিশটা টাকা নিয়ে একটা আলিতে সম্পত্রিকা নিয়ে যাবেন কেউ ছেড়ে যাবেন না আমার দিনী ভাই বোনকে বইগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে আব্দুল্লাহর বইটা আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি আর নতুন ফেকার একটা বই আছে ফেক সালাফ আর তওজল কোরআন আছে সব বইগুলি আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন দিন প্রচারের এটা একটা বড়ো মাধ্যম সুক্রিয়া যারা প্রশাসনের লোক আছেন তাদের সুক্রিয়া আদায় করি যারা সমাজ সমাজসেবক বড় বড় দায়িত্বশীল আছেন তাদের সুক্রিয়া আদায় করি যারা এ পদক্ষেপ নিয়েছে কাজের তাদের সুক্রিয়া আদায় করি আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন প্রোগ্রামের জন্য বক্তব্য শোনার জন্য আপনাদের শুকরিয়া আদায় করি সকল দিনই ভাই বোনের শুকরিয়া আদায় করে আজকের মতো কথা এখানেই শেষ করলাম সুবহানাক অবেহাম দেখা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম চাদর আছে দা আমাদের ছেলেরা সাহায্য চাচ্ছে আপনাদের কাছে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক একশো টাকা হোক কেউ খালি চলে যায় না দান ভিন্ন জিনিস সবাই সহযোগিতা করে যাবেন আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ আমরা তোমরা নিজেরা বলতে পারো समाउ <laughs> <laughs> <laughs>